সংযুক্ত আরব আমিরাতে স্বর্ণ ব্যবসায়ে বিনিয়োগ বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের। তেমনই একটি প্রতিষ্ঠান নিউ বিডি জুয়েলারি। এরই মধ্যে স্থানীয় বাজারে সফলতা পেয়েছে প্রতিষ্ঠানটি। বর্তমানে দুটি শাখা নিয়ে কার্যক্রম পরিচালনা করলেও উদ্যোক্তারা বলছেন, খুব শিগগিরই UAE এর প্রতিটি অঞ্চলেই ব্যবসার পরিধি বাড়ানোর পরিকল্পনা রয়েছে তাদের।
স্বর্ণ ব্যবসার জন্য সংযুক্ত আরব আমিরাতের সুখ্যাতি বিশ্বজুড়ে। Dubai য়ের পাশাপাশি আবুধাবি, শারজা, আজমানও পিছিয়ে নেই স্বর্ণ ব্যবসার ক্ষেত্রে। প্রতিদিন কোটি কোটি ডলারের স্বর্ণ বেচা কেনা হচ্ছে এসব অঞ্চলগুলোতে। বিশাল এই কর্মযজ্ঞে সম্পৃক্ত বাংলাদেশি ব্যবসায়ীরাও।
আরও আমাদের সামনে আরও করার আছে কিছু, আমরা যদি কিছু করতে পারি আমাদের দেশের প্রবাসী ভাইদের, দেশের মানুষের জন্য কিছু করতে পারতেছি, তাদের কর্মসংস্থান হচ্ছে।
This is, I think, first shop owned by Bangladeshi, so I'm sure it will be a successful business, and I wish you all the best.
এরই মধ্যে বড় আকারের বিনিয়োগ করছে অনেক বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান, যার মধ্যে অন্যতম নিউ বিডি জুয়েলারি। বর্তমানে Dubai ও আবুধাবিতে দুটি শোরুম নিয়ে চলছে প্রতিষ্ঠানটির কার্যক্রম। তবে খুব শীঘ্রই আরব আমিরাতের বাকি অঞ্চলগুলোতে শাখা খোলার পরিকল্পনা প্রতিষ্ঠানটির।
আমরা আবুধাবিতে আমাদের প্রথম শপ, এটা আমাদের তৃতীয় শপ ইনশাআল্লাহ ফাতুয়া Dubai তে আমরা আজকে নতুন ওপেন করলাম।
বাঙালি কাস্টমার যারা আছে তাদের জন্য আমরা যথাসাধ্য মেকিং চার্জে ডিসকাউন্ট দেওয়ার জন্য চেষ্টা করি।
আমিও যেহেতু বাংলাদেশে এখানে আসার পর এখানে আসলে অনেক কমফোর্ট ফিল হয় এবং আমিও আজকে একটা রিং নিয়েছি এখান থেকে।
সংশ্লিষ্টরা বলছেন, এই উদ্যোগে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ যেমন বাড়বে, তেমনি সৃষ্টি হবে কর্মসংস্থানের সুযোগও। মেহেদী হাসান, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।